হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি ডাল দিয়ে শাক রানবো। নানান রকমের শাক, সব শাক আছে এর ভিতরে, নানান রকম শাক, পাট শাক, অন্য অন্য শাক মিলানো শাক, পাঁচমিশালি শাক।
আজকে আমি একটি পাটের শাক দিয়ে, ডাল দিয়ে, নানান রকম শাক দিয়ে, ডাল দিয়ে।
এটা আমি আজকে ডাল দিয়ে রান্না করব। সেই জন্য আমি ডালকে ধুইয়া পাতিলে দিয়ে দিলাম, সাথে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হলুদ এগুলা দিয়ে আমি ডালটাকে সেদ্ধ বসাই দিলাম। এখন আমার কিছুক্ষণ পর আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি শাকগুলা সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দিলে এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, এখন নাড়াচাড়া করে দিচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দর শাকের কালার। এই শাক দিয়ে পেট ভরে প্লেট, দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন আপনারা। এইরকম একটা মজাদার সুস্বাদু শাক এরকম করে যদি আপনারা রান্না করেন তাহলে। এখন আমার শাকটা প্রায় হয়ে আসছে, কারণ শাক তো বেশিক্ষণ লাগে না সেদ্ধ হইতে। এই যে আমার দেখেন বন্ধুরা, আমার শাকটা প্রায় হয়ে আসছে। এখন আমি কিছুক্ষণ পরে আমি এই শাকটাকে বাগার দিব। রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, তেল দিয়ে সুন্দরভাবে আমি শাকটাকে বাগার দিয়ে দেব। তাই আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে শাকটাকে সুন্দর করে মজিয়ে নিচ্ছি। তাহলে আমি এই শাক খেতে খুবই মজা। বেশি ঝোল করব না, মাখা মাখা করব, যাতে ভালো লাগে শাকটা। এই যে দেখো বন্ধুরা, আমার শাকটা কত সুন্দর হয়েছে। এখন আমি এই শাকটাকে বাগার দিব। একটা কড়াই বসাইছি, কড়াইতে আমি তেল দিয়েছি, সেখানে আমার রসুন, শুকনা মরিচ এগুলো আমি দিয়েছি, কিছুটা পেঁয়াজ কুচিও দিয়েছি। এখন আমি পেঁয়াজটা যখন লাল হয়ে যাবে তখন আমি শাকের ভিতরে ঢেলে দিব। এখনও আমার লাল হয় নাই, লাল হয়ে গেলে আমি এটা ঢেলে দেবো। বন্ধুরা, শাক সবজি খাওয়া অনেক ভালো, দরকার শরীরের জন্যে। সেজন্য আমি শাক সবজি, আপনারা তো জানেন আমি শাক সবজি বেশি দিই, বেশি করি। শাক সবজি মানুষের খুবই প্রয়োজন। আর এখন দেশের অবস্থা ভালো না, সেটা তো আপনারা জানেনই, চারিদিকে কী চলতেছে। আমার ভাইয়েরা, আমার বাবারা, আমার সোনারা, এরা জীবন দিতেছে, আমার পুলিশ ভাইরা জীবন চলে যাচ্ছে। দেশে কি চলতেছে সবই আপনারা জানেন। তাই শাক সবজি সব কিছুই আমাদের এখন খেতে হবে। হাতের কাছে যেইটা পাই আমরা সেটাই আমরা খাবো, রান্না করি। শরীরও ভালো রাখতে হবে। বেশি অসুখ বিসুখ হলে যে আমরা ডাক্তারের কাছে যাব, সেটাও যাওয়া এখন সম্ভব না। এইরকমের দেশে সংকট চলতেছে, সবই তো আপনারা জানেন।
যাই হোক, আমার শাকটা হয়ে গেছে। দেখেন বন্ধুরা, আপনাদের যদি আমার এই শাকের রেসিপিটা ভালো লাগে আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক অবশ্যই দেবেন বন্ধুরা। এটা আপনাদের কাছে আমার অনুরোধ, কারণ আপনারা আমার সহপাঠী, সেই জন্যে আপনাদের কাছে এই অনুরোধটা আমার। আমিও আপনাদের যে যখনই আপনাদের ভিডিও আমি দেখব, চোখে পড়বে, আমি সাবস্ক্রাইব করে দেবো। আসসালামু আলাইকুম।